সম্মানিত ভিউয়ার্স, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জেনে থাকবেন, প্রথম পর্বের বিশ্ব ইজতেমা গতকাল শেষ হওয়ার পর আজকে দ্বিতীয় পর্বের বিশ্ব ইজতেমা শুরু হয়েছিল। আমরা যতটুকু জানি আজকে নামাজের পর পরে তাদের বয়ান শুরু হয়। আমরা এই পর্যন্ত জানতে পেরেছি যে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি জেলার লোকজন আজকের এই জমাতে অনুষ্ঠিত হয়েছে। এখনো লোকজন আসা আসতেছেন। আমরা যদি আপনাদেরকে আজকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যানজটের একটি চিত্র তুলে ধরার চেষ্টা করি, তাহলে একথা বলতে হয় প্রতিদিনের ন্যায় আজকেও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গী চেরাগআলী বাস স্ট্যান্ডের আজকের এই যানজটের দৃশ্য আমরা আপনাদেরকে জানিয়ে রাখি। এই দৃশ্যটা, এই যানজটের দৃশ্যটা শুধু আজকে নতুন না, এটা বিশ্ব ইজতেমা উপলক্ষেও নয়। আমরা যদি সত্য কথা বলতে যাই, সব সময় এই যানজটের দৃশ্যটা লেগেই থাকে। তবুও মানুষের চলাচলের নিমিত্তে নিজস্ব গন্তব্যস্থানে পৌঁছার জন্য মানুষ তাদের অফিস আদালত, বাসা বাড়ি, এমনকি নিজ গন্তব্যস্থানে যাতায়াত করতে বাধ্য হয়। আমরা যদি আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি, আপনারা যে শাড়িটি এখন দেখতে পাচ্ছেন তা হলো গাজীপুর থেকে ঢাকামুখী শাড়ি। আমরা যদি ঢাকা থেকে গাজীপুরমুখী শাড়ি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তাহলে আমরা বলতে হয় দোনো পাশেই সবাই সমান যানজট লেগে আছে। নিত্যদিনের এই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে শুধু জানিয়ে রাখবো যে এই বিশ্ব ইজতেমা উপলক্ষে সাধারণ মানুষের যে বিচরণ, সে বিচরণ যদিও গত দিনের থেকে একটু কম, তারপরেও একথা বলার আর অবকাশ থাকে না যে বিশ্ব ইজতেমা উপলক্ষে সাধারণ মানুষ যারা এক জেলা থেকে অন্য জেলায় বিচরণ করছেন, টঙ্গী এই বিশ্ব ইজতেমায় শরিক হওয়ার জন্য আসছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই এমন একটি ন্যাক পরিপূর্ণ জায়গায় আসার জন্য। মহান আল্লাহ পাক আমাদেরকে, আপনাদেরকে সবাইকে যেন এই ন্যাকের জায়গায় বিশ্ব ইজতেমায় হাজার হাজার কোটি কোটি মানুষের বিচরণের জায়গায় যেন দোয়ায় শরিক হতে পারেন পারি, সে দোয়াই সবাই করবেন এবং আমরাও সে প্রত্যাশা করি। সম্মানিত ভিউয়ার্স, কয়েকদিন পূর্ব আপনাদের মাঝে এই টঙ্গী চেরাগআলী ওভার ব্রিজের সন্নিকট থেকে আপনাদের কাছে এসেছিলাম। আজকেও তদরূপ সে ওভার ব্রিজের পাশে এসে আপনাদের সাথে একটু সাক্ষাৎ করার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে টঙ্গী চেরাগআলী ওভার ব্রিজের নিচে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের আজকের এই জ্যামজট। আমরা আপনাদের মাঝে আবার কোনো এক সময় হয়তো ফিরে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে আজকে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি জনক জসীমউদ্দিন চৌধুরী, BOSONTO BANGLA TV ও দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে টঙ্গী চেরাগআলী, গাজীপুর।